আজ নতুন বাসায় উঠালাম। সব কিছু গুছিয়ে রাখতে রাখতে রাত হয়ে যায়, তাই বাসার মালিকদের কারো সাথে কথা বলার সুযোগ পাইনি। রাত এগারোটার দিকে ছাদে বসে বসে বাঁশি বাজাচ্ছি। অনেকক্ষণ পর একটি মধুর কণ্ঠ শুনতে পাই। কথাটা হলো, বাহ, খুব সুন্দর বাঁশি বাজাতে পারেন তো। ধন্যবাদ জানাই ওনাকে। উনি একজন মেয়ে ছিলেন। নাম কি আপনার?
প্রিয়া। আপনার?
আমি বিজয়। আপনিও কি এই বাসায় ভাড়া উঠছেন?
না, বাসাটা আমাদেরই।
ও, আর কিছু বলার আগেই মা ডাক দিল খাবার খাওয়ার জন্য, তো আমি বাই বলে চলে আসলাম। পরের দিন বাড়িওয়ালার পরিবারের সাথে কথা বললাম, সাথে মেয়েটিও ছিল, কিন্তু উনি কোনো কথা বলে নাই। রাতে বসে আছি আকাশের দিকে তাকিয়ে, হঠাৎ সেই কণ্ঠ।
কি দেখেন?
চাঁদটাকে দেখি, কি সুন্দর, পুরো আপনার মতো।
তাই বুঝি?
হাসিটা অনেক সুন্দর। আমি ওই প্রথম কোনো মেয়ের হাসির উপরে ক্রাশ খেলাম। আপনার বয়ফ্রেন্ড আছে?
জি না।
কেন বলুন তো? প্রেম করার জন্য।
কি বলেন?
হ্যাঁ, আবার মায়ের ডাক, তাই সেই দিনও চলে গেলাম। পরের দিন ছাদে বসে বসে ফেবুতে আমার একটা মেয়ে বন্ধুর সাথে কথা বলছি। কথাগুলো এমন ছিল, হায় ওয়ারিশা আমার বান্ধবী, হ্যালো, কি করো জানু?
কিছু না বাবু।
খাইছো বাবু? ওরিশা।
না জানো, তুমি?
তোমারে ফেলে আমি খেতে পারি? আমি আর ও এমি করেই কথা বলি। ওরিশা আমার বেস্ট ফ্রেন্ড, তাই এইভাবেই সবসময় কথা বলি। তারপর ও বলে, কি করে আমার বাবুটা? রিপ্লাই দিতে যাব, তখনই ঠাস করে একটা আওয়াজ শুনতে পেলাম। আমার গালে হালকা ব্যথা অনুভব করলাম, মানে থাপ্পড়টা আমার গালেই পড়ছে। কিন্তু দাঁড়িয়ে দেখি দেখি প্রিয়া আমারে থাপ্পড় মারছে। তারপর ও যা বলল আমি তো কিছুই বুঝতে পারলাম না।